গুড মর্নিং, নেতারহাট থেকে আমি এখন স্নানে যাব। এই মর্নিং ওই যে ব্রেকফাস্ট করছি,
রোদের মধ্যে খাবো। এই যে আমি আর ভাই। কেমন করেছে রে?
সুন্দর সুন্দর, এখন প্রপার পুরি সবজি।
ভালো। তো আমিও নিচে চলে এসেছি।
এই ব্রেকফাস্ট চলছে সব। আর এই হচ্ছে আমার ব্যালকনি থেকে এই যে ব্লু ব্লু যা দেখছেন এটা পুরো লেক, যত ব্লু এটা হচ্ছে লেক। আর এটা পুরো যা শুনলাম ন্যাশপাতি বাগান, গাছ কটা আছে পেছনে সব ন্যাশপাতির বাগান। এই রাস্তাটা দিয়ে গেলে পেছনে পুরো বাগান ন্যাশপাতির। এখানকার নেটিভ ট্রি যতদূর সম্ভব ন্যাশপাতি, এখানে সব এরা ন্যাশপাতি লাগিয়ে রেখেছে। বললো জুন জুলাই মাসে ন্যাশপাতি হারভেস্টিং হয়, এইসব ন্যাশপাতি পরপর। এখন শীতকাল বলে সব আর কি পাতা কিছু নেই বা অল্প কিছু রয়েছে। একটা আপডেট দিচ্ছি, চলো ঠিক করি তার আগে। আচ্ছা, আপডেটটা হচ্ছে গরম জলের যে ইস্যুটা হয়েছিল সেটা একটা অদ্ভুত একটা পরিস্থিতি দেখাচ্ছি, কেন গরম জল পড়ছে বাট আমি কেন পাচ্ছিলাম না সেটা দেখাচ্ছি। ওদের বক্তব্য ছিল যেখানে ক্রস সেখানে গরম জল, কিন্তু ওরা এই ক্রসটা ভুল জায়গায় লাগিয়েছে। অ্যাকচুয়ালি গরম জল এখানেই পড়ছে, কিন্তু অন্যান্য সব ঘরে ক্রসেই গরম জল পড়ছে, কিন্তু আমার ঘরে উইদাউট ক্রসে গরম জল পড়ছে। আমিও এটা ট্রাই করে দেখিনি, আর যে ওদের লোক চেক করতে এসেছিলো তারাও ট্রাই করে দেখেনি। যে ম্যানেজার ছিল সে এসে তার ব্যাপারটাকে বুঝলো যে কেন গন্ডগোলটা শুধুমাত্র এই ঘরে হচ্ছে। যাই হোক, এখন শর্ট হয়ে গেছে আর খুব সুন্দর গরম জল পড়ছে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, গ্রিন টি, কেটলি, এই চলে গেল। আমরা সবাই রেডি, আমরা এখন বেরোচ্ছি নেতারহাটের সাইট সিইং। এই যে ম্যাডাম, আপনি রেডি তো পুরো?
ভাবছি আসলে ঠান্ডা লাগবে কিনা।
গাড়িতে আসবো, কোনো অসুবিধা নেই, গাড়ির মধ্যে অত ঠান্ডা লাগে না।
তোমার জ্যাকেটটা
নিশ্চয়ই ওই তো গাড়ি চালাবো, অসুবিধা হবে না। এই যে আমাদের প্রপার্টিটা আবার দেখিয়ে দিই, আমরা এই বেরোচ্ছি। স্যার কে ড্রাইভ করবে? আমি করতে পারি? চিল করো পাশে বসে।
করো না, ঠিক।
আমি চিল করবো? আচ্ছা ঠিক আছে, আমি চিল করছি।
ফার্স্ট যাচ্ছি pine forest.
Pine forest, আচ্ছা
ইয়েস, এরপর যাবো lower Ghagri, sorry upper Ghagri.
আচ্ছা আচ্ছা
Lower Ghagri মনে হয় না যেতে পারবো, কারণ লোয়ার ঘাগরিতে ট্রেকিং আছে।
আচ্ছা
আমার যেটুকু ম্যাপ দেখে মনে হলো, এটা ভুল হতে পারি, লোককে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর জায়গায় এসেছি, দেখাচ্ছি, অসম্ভব সুন্দর। দার্জিলিংয়ে না, আমাদের রাঁচিতেও পাইন ফরেস্ট আছে। এটা actually Netarhat, sorry my bad, দেখাচ্ছি Latehar district,
Latehar district, sorry Latehar, হ্যাঁ লাতেহার ডিস্ট্রিক্ট, নেতারহাট।
দেখাচ্ছি, অসাধারণ, আমার তো ফ্যান্টাস্টিক রাস্তা। এই যে ম্যাডাম, এবার ফরেস্টটাকে দেখাচ্ছি।
ওয়াও, এত শান্ত, মানে টেকনিক্যালি এখন এইখানে আমরা ছাড়া আর কেউ নেই, আমরা এই চারজন আর আমাদের গাড়ি। খালি দেখুন, আহা হা, মেসমারাইজিং যাকে বলে। মানে পাতা পড়ার শব্দ পাচ্ছি, ডাল ভাঙার শব্দ পাচ্ছি, এত শান্ত। কেমন লাগছে জায়গাটা?
একদম নিস্তব্ধ ব্যাপারটা, খুবই মানে পিন ড্রপ সাইলেন্ট বলতে পারেন।
মানে আমরা ওই যে ডাল ভেঙে পড়ছে সেটা পাচ্ছি,
সেটার আওয়াজও পাচ্ছি এবং কেউ যদি কিছু কথা বলছে এই অবধিও একটা ইকো হচ্ছে।
মানে অত দূরে কথা বলছে, অনেক দূরে, কিন্তু পরিষ্কার শুনতে পাচ্ছি আমরা। একবার দেখুন রাস্তা, একদম এই রাস্তা এদিকে, আমরা এদিক দিয়ে এসেছি, আর এটা কোন দিকে যায় জানি না, বাট এই বিউটিফুল। সকালের দিকে আমরা কুয়াশা পেতাম, কিন্তু এখনই এই এখানে দাঁড়িয়ে আছি, ঠান্ডা লাগছে, অসম্ভব ঠান্ডা লাগছে। আর আমি দেখা যাক একটা এই গোড়া কত মোটা, বহু পুরনো গাছ এক একটা। একজনের সাথে দেখা, দেখুন কত মোটা, এই মোটা দেখুন কত। পাইন ফরেস্টে দেখা হয়েছে, কত বড় আর কত মোটা। এখানে একটা মনে হচ্ছে প্রচুর পশু পশু এখানে জল খেতে, অল্প জল, বেশি জল নেই, কিন্তু বৃষ্টি বৃষ্টি হলে মোটামুটি ভালোই জল জমে। লেক এখানটা শুকিয়ে গেছে। এই সুন্দর জায়গা ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি নেক্সট পয়েন্টে, সেটা হচ্ছে আপার Ghagri Falls. ওখানে গিয়ে আমরা দেখাচ্ছি। আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বাই বাই পাইন ফরেস্ট। একটু মন খারাপ হয়ে গেল, কারণ আমরা চ্যালেট হাউসে এসেছিলাম। এখানকার স্পট খুব ভালো একটা স্পট, কি ব্যাপার ঢুকলে বুঝতে পারতাম, কারণ এন্ট্রি not allowed, আমরা এন্ট্রি পেলাম না। একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে কিরকম। এই যে চ্যালেট হাউস, এই হচ্ছে হাউসের এন্ট্রি রাস্তাটা, লেখা visitors no allowed, area under construction. ভেতরটা একবার দেখিয়ে দিই, খুব সুন্দর করে সাজানো। কার বাড়ি কি বাড়ি জানি না, এই আর কি ব্যাপারটা। আমরা পৌঁছে গেছি আপার ঘাগরি ফলসে। পার্কিং এর ব্যবস্থা আছে, সুব্যবস্থা।
সুন্দর ব্যবস্থা আছে, ছাওয়ায় পার্কিং করেছি আমরা।
ওই পার্কিং, অনেক বড় পার্কিং এর জায়গা আছে। আর এখানে একটা ছোট্ট একটা দোকান আছে, ম্যাগি ডিম বিক্রি হচ্ছে।
10 টাকা আর পার্কিং 20।
আমরা দেখাচ্ছি ওদিকটা। Okay, nice, this is the place. একবার দেখুন, মানে খুবই দারুণ জঙ্গল, মানে খুব ন্যাচারাল। আশা করি এরা নোংরা করেনি, খুব ভালো লাগছে। মানে ডেন্সড ফরেস্টের মধ্যে একটা ফলস, শুনলাম 100 মিটার, খুব একটা ভালো না, মোটামুটি সেই হাই ফাই কিছু ফলস না, এখানে লোকে স্নান টান করছে, ব্যাপারটা ঠিক এরকম। ঠিক আছে, আমার খুব একটা পছন্দ হয়নি। আর এই যে হচ্ছে এরা দাঁড়িয়ে আছে, ফলসটাকে দেখছে। এই যে আমরা ওই ওপর দিয়ে নেমেছি।
এটা হচ্ছে আপার Ghagri Falls. যাই হোক, জায়গাটা এরকম, এখান থেকে এগিয়ে যে ফলসটা, এমন কিছু না, কোনটা ভেঙে গেছে যা যা সত্যি কথা বলতে। আপার ফলস কেমন লাগলো? আপার Ghagri Falls কেমন লাগলো?
আপার ঘাগরি বেশ সুন্দর, উপরের দিকের জিনিস,
জঘন্য। সত্যি কথা বলো, সত্যি রিভিউ দাও।
এবার উপরের দিকের জিনিস যেরকম হয়
বাবাইদার চ্যানেলে কোনোদিন মিথ্যা কথা বলা হয় না, বলো
ওটা হচ্ছে উৎস, সেই জন্য ছোট।
এক্স্যাক্টলি।
না। বাট যদি বলো আমার পার্সোনালি কেমন লেগেছে, না
হ্যাঁ, মানে এটা ওয়াটারফলস নয়,
হ্যাঁ, এটা ওয়াটারফলস।
হ্যাঁ ভালো, বড়
এটা একটা নদীর উৎস।
হ্যাঁ, মানে ওই আর কি,
আমরা হুন্ড্রু দেখতে যাবো কালকে।
বড় আরো ফলস আছে হুন্দ্রু, তো ওটা হয়তো খুবই ফ্যান্টাস্টিক হবে, দেখা যাক।
হুন্ড্রু, হুন্ড্রু,
এখন আমরা বেরোচ্ছি, বেরিয়ে ওই সামনের দোকানটা একটু কফি বা চা বা ম্যাগি খাবো,
হুন্ড্রু দশম আর জোনা চা পিবো।
চা পিবো ম্যাগি খিবো।
দেখাচ্ছি। বসে চা খাচ্ছি। এই যে ভিউ, ওই যে আমাদের গাড়ি, দূরে পাহাড়, আমরা এখানে বসে, এটা ফলসে যাওয়ার রাস্তা, আমরা এখানে বসে এখন চা খাবো। এই ছোট্ট একটি দোকান। এসেছি মাউন্টেল ইকো রিসোর্টে।
দাদা রেস্টুরেন্ট
রেস্টুরেন্ট খোলা আছে তো? রেস্টুরেন্ট খোলা আছে তো? বাস ঠিক আছে।
ওকে হিন্দিতে বলতে হবে,
মানে অলমোস্ট 6500 টাকা করে প্রতিদিন।
এটা তো ইয়ে ছিল সোনালি।
এই যে মাউন্টেল, আমরা এসেছি এই রেস্টুরেন্টে খেতে, আমরা গিয়ে দেখাচ্ছি কি কি খাচ্ছি না খাচ্ছি।
মানে গয়দার বউ গয়দা গয়দার বউ।
এই যে মাউন্টেল ইকো রিসোর্টে আমরা খেতে এসেছি দুপুরের লাঞ্চ। এখন বাজে হচ্ছে 2:31, আজকে 18 তারিখ মঙ্গলবার। এই হচ্ছে এন্ট্রি, আর ওই দিকগুলো আমি দেখাচ্ছি। আমাদের গাড়ি এখানে পার্ক হয়েছে, অ্যাম্পল পার্কিং স্পেস। ওটা একটা এন্ট্রি বা এক্সিট, সব কটেজের মতো করে সুন্দর, খুব ওয়েল মেনটেন্ড প্রপার্টি। এখান দিয়ে আমরা ঢুকেছি, ঢুকে এই রেস্টুরেন্ট, আবার রুফটপও আছে। দেখা যাক কি খাচ্ছি না খাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। এই যে প্রপার্টি, সুন্দর ফাইন ডাইন, সুন্দর। আমরা ওপরে খাবো রুফে। এই রুফটপ থেকে ভিউটা দেখুন একবার। ওরা এখনো খাবার আসেনি, অর্ডার হয়ে গেছে। আমি এখন যাচ্ছি ডিম সিদ্ধ আনতে। আমাদের হোটেলে ডিম সিদ্ধ অর্ডার দিয়েছি। আমি তো জানেন একটু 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 ভেবেচিন্তে খাচ্ছি। তো ডিম সিদ্ধ খাবো, ডিম সিদ্ধ খাচ্ছি, ডিম সিদ্ধ ওরা খাচ্ছে এখন ওই যে উপরে, এই যে ওই যে দাঁড়িয়ে আছে টুম্পা। তো আমি যাচ্ছি এখন ডিমটা নিয়ে আসি, ডিম সিদ্ধ সামনেই, পাঁচেক লাগবে হয়তো যেতে। আমার খাবার চলে এসছে, শুধু ডিমের সাদা অংশ, জলের বোতল, খেয়ে নি। গরম গরম খাবার, মজাটা সত্যি আলাদা। এসে গেছি, এসে গেছি, এই যে সব দেখি ওদের মনে হয় এখনো খাবার দেয়নি, দেখছি গিয়ে। আপনারা কমেন্ট করুন কোনটা কি নাম, আমার একটু পেজের রিচটা বাড়ুক। এই যে চিকেন আর একটা রাইস আসছে।
সেই ব্যাপারটা চলে যায়, মানে শুকনো শুকনো হয় দেখবে একটা তন্দুর ড্রাই হয়ে যাবে।
কাবাব খাসিনি।
এই হচ্ছে লাঞ্চ আজকে।
তোমার একটা চিকেন খাবে?
না, আমি খাবো না।
একটা টেস্ট করো।
না, এরা খাচ্ছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমি তো খাইনি, যাই হোক সানসেট পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আশা করি মেসমারাইজিং,
হতে পারে যদি আমরা আগে আগে পৌঁছাই।
উৎফুল্লতর একটা সানসেট দেখতে পাবো, দেখে আমরা উৎফুল্ল হয়ে যাবো। খুব সুন্দর নেতারহাট, মানে বেশি কিছু দেখার নেই, কিন্তু মানে মানে স্পট খুব কম, বাট খুব সুন্দর, যাক শান্তশিষ্ট লাগছে, because আমরা উইকেন্ডে আসিনি, উইকডেজে এসেছি, এটা আমার মনে হয়, আশা করি ঠিক মনে হয়।
শান্ত শিষ্ট ভালো লাগছে।
বাই the way গিয়ে দেখা হচ্ছে। আমরা চলেছি সানসেট পয়েন্টের দিকে, আমি ড্রাইভ করছি, আমার শালা ভিডিও করছে, আর এই যে আমরা চলেছি ড্রাইভ সানসেট পয়েন্টের দিকে।
দাও আমাকে দাও, আমি ধরছি।
না কোনো ব্যাপার না, ওকে একদম কোনো ট্রাফিক নেই, কিছু নেই, বিন্দাস। এই যে পার্কিং, আমরা ঢুকছি পার্কিংয়ে, সানসেট পয়েন্টের পার্কিং। এটা কোথায় রাখবো, ছাওয়াতে তো?
সামনে রেখে দাও।
আচ্ছা, এই যে পার্কিং, পুরো এরিয়াটা পার্কিং, এই যে পুরো এরিয়াটা পার্কিং। হচ্ছে সানসেট পয়েন্টের এন্ট্রি। আমাদের গাড়ি ওইখানে পার্ক করাই, সিধা আসলাম, সোজা এসে এই পাশে ছোটো ছোটো দোকান আছে যেখানে চা করছে, আর মাটির হাঁড়িতে মনে হয় চা করছে, আর তেলে ভাজা হচ্ছে কিছু। আচ্ছা, সানসেট পয়েন্টটা দেখাই, এমন কিছু নয় তবু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে একটা পুরো কংক্রিট দিয়ে ঘেরা, মানে টাইলস পাতা, এখানে বসার জায়গা, ওখানে কিছু শপস আছে, এখানে একটা উঁচুতে উঠে ভিউ পয়েন্ট টাইপের করে, এখানে সব দোকান, চা আছে। ব্যাস, এই দেখি তো আচারের দোকানে কি আছে। আচ্ছা, এখানে আচার আছে, মধু আছে, ম্যাগি আছে, আর এখানে ডিম সিদ্ধ আর পকোড়া বিক্রি হচ্ছে, ওইখানে ফুচকা বিক্রি হচ্ছে। সানসেট চলছে, এখনো হয়নি। এই হচ্ছে এখনকার ভিউ, এই আর কি। এইসব ভিড়, সব সেলফি নিচ্ছে, কিন্তু মুখ তো অন্ধকার আসবে বুঝতে পারছে না। এই হচ্ছে ভিউ। ভিড় কিন্তু খুবই ভালোই ভিড় হয়েছে। দেখুন ঘোড়ায় উঠছে,
ঘোড়ায় উঠছে,
what a scene, amazing scene. সূর্যের সাথে নিয়ে নি ওনাকে, পুরো শিবাজির মতো লাগছে। বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার লেজ নেই, উপরে গাধা বসে আছে। এখন পেঁয়াজ পকোড়া খাবো। এই মাটির ভাঁড়িতে হচ্ছে চা, ওই হলো ভাঁড়ি, মাটির হাঁড়িতে চা হচ্ছে।
মাটির ভারী নয় হাড়ি।
চলো চাটা নাও, না না,
তোমার একমাত্র বউ কোথায় গেল?
এই পেঁয়াজ পকোড়া
নাও গলায় ঢালো।
মিতাদি কোথায় গেল?
রিভিউ দিচ্ছি। ওই যে অমিতাদি,
মিতাদি যা।
এক প্রবলেম, মিষ্টি বেশি।
ঠিক আছে।
হ্যাঁ, পুরো এরিয়াতে এক প্রবলেম। এই ভাগ্যিস 10 টাকা 10 টাকা নিয়েছি। খেয়ে দেখো, মানে কি বলবো আর, চাটা ভালো বাট মিষ্টি মানে জল মানে
এ বাবা, সেই এক ব্যাপার, সাংঘাতিক মিষ্টি।
খাওয়া যাচ্ছে না, জানি না মনে হয় ফেলে দেবো। কিরকম কি কি বুঝছো, কি মিষ্টি কেমন?
সত্যি তাই, ফেলে দেওয়ারই জোগাড় মতন হয়, প্রচুর মিষ্টি।
অঞ্জনা তুমি খাবে?
জাগল তোর নাম কি রে?
কি ফোন খাবি, ফোন খাবি, ফোন খাবি, ফোন ফোন ফোন।
এরা খেতে পায় না, আর এরা স্বভাবে মানে খেতে খেতে একটু ইয়ে হয়ে গেছে, এরা খেতে পায় না, এদের খাইয়ে দিয়েছি আমি।
আমার কাছে কিছু নেই।
একটা সরকারি সুভিনিয়ার শপ, সব মধু, পাইন্স, কাপস, সব বাঁশের কিছু কাজ আছে, বাঁশের মাগ আছে, ইন্টারেস্টিং, আঁচি দিয়ে করা সব আছে। এখানে আমরা এখন কফি খাবো উইদাউট সুগার।
কফি হো গয়া না?
কিছু বুকস আছে ছোট ছোট, এগুলো স্টিকার্স, এগুলো স্টিকার্স আছে। এখন কফি খাবো এখানে আমরা উইদাউট সুগার। আমরা সানসেট পয়েন্ট থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ফালতু জায়গা, জাস্ট ফালতু। আমার বাড়ি থেকে হচ্ছে বেটার সানসেট দেখা যায়,
হ্যাঁ, আপনাদের সেটাও একদিন ভিডিও করে দেখাবো যে বাড়ি থেকে কত ভালো আমাদের সানসেট হয়।
সত্যি দেখাবো। আর এটা হচ্ছে নো পলিথিন জোন লেখা আছে, দেখুন চারিদিকে শুধু পলিথিন, পলিথিন আর পলিথিন। ঠিক আছে, এসব চলছে। যাই হোক, নমস্কার নমস্কার নমস্কার। আমরা এখন কি করছি? চা খাচ্ছি।
ঠান্ডা
আবার ঠান্ডাটা আবার ঠান্ডাটা আরেকবার। এখন আমরা কি
বেশ ভালো ঠান্ডা পড়েছে, বাট এখানে ঠান্ডা ঠান্ডা করে আমার লাগছে না, অভ্যাস হয়ে গেছে তোমাদের।
লাগছে না, because আমরা একটু ইউজ টু হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এতে ঠান্ডা লাগছে খুব।
তো দুপুরে যেখানে গেছিলাম হয়তো সেখানেই যাব।
খুব সুন্দর একটি জায়গা, ইয়াস, খুব সুন্দর একটি জায়গা, অসাধারণ জায়গা।
খেয়ে খুব সবার ভালো লেগেছে, ভালো লেগেছে খেয়ে। হ্যাঁ
এখানে লোকাল লোকরাই মানে জিজ্ঞেস করলে বলে দিচ্ছে, মানে নিজের ঘরে রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও তারা বলে দিচ্ছে আমার এখানে না, আপনি ওখানে যান, ওটা খুব ভালো। তো এইরকম একটা ব্যাপার।
হ্যাঁ, মানে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। তো ব্যাপারটা হচ্ছে, তো আমরা আজকে মেবি ওখানেই আবার যাচ্ছি রাত্রে ডিনার করতে, একটু তাড়াতাড়ি করবো আজকে ডিনার। বাই the way আমরা চা খেতে থাকি, আর আমাদের অঞ্জনা ম্যাডাম নিয়ে চলে এসছে লটস অফ স্ন্যাক্স। হ্যাঁ, আর ওই কাজু কিশমিশ সবই আছে। হ্যাঁ, শুধু এইটা রচা, কিন্তু অন্য কিছু ভাববেন না, সত্যি রচা, সত্যি রচা।
সত্যি
কারণ আমি যদি এটা যদি অসত্যি হতো এটা আমি খেতাম, আর এটা আমার বউ খেত, কিন্তু এইটা আমি খাচ্ছি অ্যাকচুয়ালি।
তুমি তো খাচ্ছ, তুমি
না, এইটা রচাই খাচ্ছি। তো যাই হোক, হ্যাঁ মানে স্ন্যাক্স দেখেও ভুলবেন না যে রচা নয়, এটা সিরিয়াসলি রচা।
সত্যি
যাই হোক, আমরা এনজয় করছি, আপনারা দেখতে থাকুন। একটু লাইক কমেন্ট একটু বাড়িয়ে দিন, তাহলে একটু সুবিধা হচ্ছে আমার ভিডিও করতে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বাবাই দা।
বাবাইদার সাথে থাকবেন অবশ্যই। এখন বেরিয়ে পড়েছি ডিনারের জন্য। এই যে পুরো টিম নামছে। যাই হোক, আমরা চলে এসেছি আবার মাউন্টেলে। আমরা উপরে বসবো না, উপরে অনেকে বসে আছে যদিও, কিন্তু আমরা উপরে বসবো না। সুন্দর লাগছে বেশ, ছিমছাম সুন্দর। আচ্ছা, একটু কাজের চাপ চলছে বলে একটু ল্যাপটপ নিয়ে এসছে, দেখা যাক কি অর্ডার করা যায়।
বলবো ওকে
পাঁপড়টা বেশ
একরকম মারা
তন্দুর হয়ে গেছে,
বেশ ঝাল, তাই তো,
বুঝেছো কেমন?
ভীষণ ঝাল, আমি এজন্য খেতে চাই না।
বেশ ঝাল।
কি দেয় সোনা দিল দেয়।
আর ও ভেবেছে হয়তো সব কোকগুলোর কথা বলছে।
কিন্তু ভালো রোস্ট হয়েছে, মানে কাঁচা নেই কোথাও, মানে পুরোটা প্রপার ভাবে রোস্ট হয়েছে।
অ্যাকচুয়ালি মশলা পাপড়। তোমার ঝাল লাগছে?
আমার ভালো লাগছে।
আমারও অ্যাকচুয়ালি আমারও ভালো লাগে, আমি ঝালটা পছন্দ করি তো।
সঞ্জনা পছন্দ করে।
জিপটা ছাড়ছে।
ইয়েস।
এই নেক্সট অনেক কিছু অর্ডার হয়েছে, দেখাচ্ছে এক এক। চলে এসছে তন্দুর, এটা গার্লিক নান আর এটা মিক্সড ভেজ। দেখতে তো ফ্যান্টাস্টিক লাগছে। এই কেমন
ভালো।
কেমন?
খুব সুন্দর খেতে, নো ডাউট, মারাত্মক জুসি।
সত্যি জুসি।
সত্যি তাই আমি টেস্ট করি। ওখানে রাখো।
আচ্ছা ওকে, ম্যাডাম অ্যাকচুয়ালি তন্দুর ফন্দুর খায় না। এই যে আমার চলে এসেছে ভাত আর রহু ফিশ, অনেকদিন পর খাচ্ছি, আমি আর রঞ্জনা শেয়ার করবো এটা।
আমরা বেশ।
দেশি mutton masala, okay nice, looking very nice.
দেশি mutton, দেশি mutton masala. হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
চলে এসছে সুজির হালুয়া।
না, মুগ ডালের হালুয়া।
না।
আহা, দেখতে ভালো লাগছে। আমাদের খাওয়া হয়ে গেল, মৌরি খাচ্ছি, খাওয়া হয়ে গেল, বাড়ির পথে যাচ্ছি, মানে হোটেলের পথে। হোটেলে গিয়ে আর দেখা হচ্ছে না, এখানেই এখন গুড নাইট বলে দিলাম। কাল সকালে আবার দেখা হবে। তো আজকের জন্য বাই বাই ফ্রম বাবাইদা, বাই।